উদ্যোক্তা হতে চান বা বর্তমানে উদ্যোক্তা, বিনিয়োগ সম্পর্কে জানতে আগ্রহী এবং দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির কৌশল শিখতে চান, ব্যক্তিগত উন্নতি নিয়ে আগ্রহী এবং নিজেদের সেরা সংস্করণ হতে চান, যারা সুখী এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে চান, যারা গভীর চিন্তাভাবনা এবং দর্শন পছন্দ করেন, যদি আপনি এমন একজন হন তাহলে এই বইটি আপনার সংগ্রহে রাখাই উচিত। শুধু সংগ্রহে রাখলে হবে না, আপনাকে পড়তে হবে। এটা বারবার পড়ার মতো বই। আমি নিজে একবার পড়েছি, কিছুদিন পরে আবার পড়ব। এটা সবসময় পড়ার মতো বই। দ্য আলমানাক অব নাভাল রাভিকান্ত শুধু একটি বই নয়, এটি এমন একটি সম্পদ যা আপনাকে বারবার পড়তে হবে, প্রতিটি অধ্যায় নিয়ে ভাবতে হবে। আমার দৃঢ় বিশ্বাস এই বইটি আপনার জীবন এবং চিন্তাভাবনা ইতিবাচক করবে। আপনারা কে কে এই বইটি পড়েছেন অবশ্যই জানাবেন। যারা এখনো পড়েন নাই পড়ে নেবেন। বইটি পড়ার পরে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন।